আজকের এই ভিডিওতে আমরা সব থেকে সহজ উপায় লিম্ফেটিক সিস্টেমকে জানার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব। আমাদের বডি থেকে 24 আওয়ার্স কি সার্কুলেশন চলে। এই সার্কুলেশনের মেইন পারপাসটা কি? এই সার্কুলেশনের মেইন পারপাস হচ্ছে আমাদের টিস্যুতে অক্সিজেন দেওয়া এবং বিনিময়ে টিস্যু থেকে ওয়েস্ট প্রোডাক্টগুলোকে বের করে নিয়ে আসা। এই যেখানে একটা এক্সচেঞ্জের কাজ হচ্ছে না, যে আমি তোমাকে অক্সিজেন দেবো এবং তুমি আমাকে ওয়েস্ট প্রোডাক্ট দিবে, এই এক্সচেঞ্জের কাজটা কোথায় হচ্ছে? আমাদের ক্যাপিলারিজে হচ্ছে। এই জন্য ক্যাপিলারিজকে কি বলা হয়? আমাদের এক্সচেঞ্জ ভেসেল বলা হয়। এই ক্যাপিলারির দুইটা এন্ড থাকে, একটা কি আমাদের আর্টারিয়াল এন্ড, আরেকটা কি আমাদের ভেনাস এন্ড। আর্টারিয়াল এন্ডের মাধ্যমে কি হয়? আর্টারিয়াল এন্ডের মাধ্যমে হচ্ছে অক্সিজেনেটেড ব্লাড হচ্ছে আমাদের টিস্যুতে এসে পৌঁছায়। আর ভেনাস এন্ডের মাধ্যমে কি হয়? আমাদের ওয়েস্ট প্রোডাক্টগুলো আমাদের টিস্যু থেকে হচ্ছে আমাদের ক্যাপিলারিজে এসে পৌঁছায়। এই এক্সচেঞ্জের কাজটা কোথায় হচ্ছে? আমাদের ক্যাপিলারিজে হচ্ছে। এখানে যে অক্সিজেনটা, এটা কোথা থেকে আসতেছে আমাদের? এটা হচ্ছে আমাদের হার্ট না? হার্টে কি আমাদের চারটা চেম্বার থাকে, এটা কি আমাদের right atrium, left atrium, right ventricle, left ventricle. এই লেফট ভেন্ট্রিকল থেকে আমাদের অক্সিজেনেটেড ব্লাড কি অ্যাওর্টার মাধ্যমে আসছে। আর এখানে যে আমাদের ওয়েস্ট প্রোডাক্টগুলো যে আমরা রিঅ্যাবজর্ব করলাম আমাদের ভেনাস এন্ড, এই ওয়েস্ট প্রোডাক্টগুলো কি আমাদের আলটিমেটলি আমাদের রাইট অ্যাট্রিয়ামে যাচ্ছে, তাই না? এখন আমাকে বলো যে আমি যেই পরিমাণ অক্সিজেনেটেড ব্লাড টিস্যুকে দিলাম, সেই একই পরিমাণ ব্লাডকে আমি রিঅ্যাবজর্ব করতে পেরেছি কিনা? ভেনাস এন্ডের মাধ্যমে কি আমি রিঅ্যাবজর্ব করতে পেরেছি কিনা একই পরিমাণ ব্লাড? না, পারিনি। এখানে কিছু এক্সেস আমাদের হচ্ছে ফ্লুইড হচ্ছে আমাদের টিস্যুতে রয়ে যাবে, যেগুলোকে আমি রিঅ্যাবজর্ব করতে পারিনি। ওই এক্সেস ফ্লুইডগুলোকে যদি আমাদের টিস্যুতে অ্যাকুমুলেট হয়, টিস্যুতে যদি জমে যায়, তাহলে কি কি হবে? আমাদের ইডিমা ডেভেলপ করবে। কি ডেভেলপ করবে? আমাদের ইডিমা ডেভেলপ করবে। কেন ইডিমা? কারণ যে পরিমাণ ব্লাড আমি তোমাকে দিছি সেই পরিমাণ ব্লাড তো আমি ব্যাক করে নিয়ে আসতে পারি। এক্সেস ফ্লুইড তো আমাদের টিস্যুতে রয়ে গেছে, এক্সেস ফ্লুইডগুলো কি করবে? আমাদের ইডিমা ডেভেলপ করবে। এখন হচ্ছে আমাদের আসল কথা, এই যে এই এক্সেস ফ্লুইডগুলোকে এখন আমাদের ক্যারি করবে কে? আমাদের লিম্ফেটিক সিস্টেম। আমার কাজ শেষ, বোঝা গেল কিনা? লিম্ফেটিক সিস্টেম মেইন কাজটা কি? এই যে এতক্ষণ যে এত কিছু বললাম, এই এত কিছু বলার মেইন উদ্দেশ্যটা কি? লিম্ফেটিক সিস্টেমের কাজটাকে বোঝানো। তা লিম্ফেটিক সিস্টেম আমাদের কি করছে? এই যে টিস্যুতে যে এক্সেস ফ্লুইডটা রয়ে গেল, যেটা হচ্ছে আমাদের রিঅ্যাবজর্ব হইতে পারলো না, ওই এক্সেস ফ্লুইডগুলোকে আমাদের সার্কুলেশনে ব্যাক করা, এটা হচ্ছে আমাদের লিম্ফেটিক সিস্টেমের মেইন কাজ। বোঝা গেল তো? এইবার আসলে লিম্ফেটিক সিস্টেমকে পড়বো। আচ্ছা, এইবার দেখো, এই যে যেই ফ্লুইডটা হচ্ছে আমরা এক্সেস তো ফ্লুইডটা আমরা পেলাম, তাই না? এখন এক্সেস ফ্লুইডটা কিভাবে হচ্ছে আমাদের সার্কুলেশনে যাবে, আবার আমি তাকে সার্কুলেশনে পাঠাবো। সার্কুলেশনে পাঠাবো, এই যে দেখো একটা সুন্দর একটা ফ্লো চার্ট দেওয়া, এই ফ্লো চার্টটা স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে বলবো। দেখো, এক্সট্রা ফ্লুইডটা এখন কি করবে? আমাদের লিম্ফেটিক সিস্টেমে হচ্ছে আমাদের প্রবেশ করবে। তো প্রথমে কোথায় প্রবেশ করবে? প্রথমে প্রবেশ করবে হচ্ছে আমাদের লিম্ফেটিক ক্যাপিলারিতে। এখন যখনই এই এক্সট্রা ফ্লুইডটা আমাদের লিম্ফেটিক ক্যাপিলারিতে প্রবেশ হয়ে, তখন ওর নামটা চেঞ্জ হয়ে যাবে। এতক্ষণ তো আমি ওর নাম ছাড়া এক্সট্রা ফ্লুইড, এক্সেসিভ ফ্লুইড এসব নাম বলছিলাম, এখন ওর একটা স্পেসিফিক নাম হয়ে যাবে। স্পেসিফিক নামটা কি? লিম্ফ।
এখন তাকে একটা সুন্দর একটা নামকরণ করা হয়েছে লিম্ফ। যখনই সে হচ্ছে তোমার লিম্ফেটিক ক্যাপিলারিতে এন্ট্রি করবে, ওর নাম হয়ে যাবে হচ্ছে তোমার লিম্ফ। ঠিক আছে? তাহলে কি তোমার এই এক্সেস ফ্লুইড বা হচ্ছে লিম্ফকে আমাদের লিম্ফেটিক ক্যাপিলারিতে হচ্ছে আমাদের ঢুকলো। এখন লিম্ফেটিক ক্যাপিলারি থেকে লিম্ফেটিক ভেসেল আসবে, লিম্ফ নোড, পরে আরো অনেক কিছু হবে, এগুলো স্টেপ বাই স্টেপ তোমাদের আমি দেখাচ্ছি। আগে আমরা প্রথমে লিম্ফেটিক ক্যাপিলারিটাকে দেখি। প্রথমে কি সে লিম্ফেটিক ক্যাপিলারিতে ঢুকলো, তাই না? এটা হচ্ছে তোমার লিম্ফেটিক ক্যাপিলারি, এই যে দেখো দুই পাশে লিম্ফেটিক ক্যাপিলারি দেখিয়েছে। এখন দেখো এই লিম্ফেটিক ক্যাপিলারি কি দ্বারা তৈরি, দেখো এই যে এন্ডোথেলিয়াল সেল দ্বারা তৈরি। এই যে দেখো এত সুন্দর করে এঁকেছে, দেখো এগুলো কি এন্ডোথেলিয়াল সেল। এখন দেখো যখন আমাদের টিস্যুতে দেখো যে ব্লু কালার দিয়ে দেখেছে আমাদেরকে এই যে এক্সেস ফ্লুইড, এই এক্সেস ফ্লুইডটা কি যখন আমরা টিস্যুতে অ্যাকুমুলেট করবে, মানে যে ফ্লুইড যত বেশি প্রেশার তত বেশি না, যখনই এই এক্সেস ফ্লুইডটা টিস্যুতে জমতে জমতে আমাদের এক্সেসিভ প্রেশার তৈরি করবো, এই প্রেশারের জন্য যেন কি হবে, এই যে এন্ডোথেলিয়াল সেলের মাঝখানে দেখো একটা গ্যাপ আছে না, এই গ্যাপগুলো তোমার ওপেন হয়ে যাবে। নর্মালি কিন্তু গ্যাপ ছিল না, দেখো এখানে কিন্তু নর্মালি গ্যাপ থাকে না, নর্মালি এই এন্ডোথেলিয়াল সেলগুলো ওভারল্যাপিং করে থাকে, এই যে দেখো এখানে ওভারল্যাপিং করে আছে। কিন্তু যখনই আমাদের টিস্যুর মধ্যে ফ্লুইডগুলো অনেক বেশি প্রেশার ক্রিয়েট হবে, এই প্রেশারের জন্য এই এন্ডোথেলিয়াল সেলগুলো হচ্ছে তোমার মাঝখানে গ্যাপ তৈরি করবে, এটা দরজা হিসেবে খুলে যাবে। এই যে গ্যাপ তৈরি করলো না, এই গ্যাপ দিয়ে হচ্ছে তোমার এই যে এখান থেকে ফ্লুইডগুলো, টিস্যু থেকে যে ফ্লুইডগুলো হচ্ছে তোমার লিম্ফেটিক ক্যাপিলারির মধ্যে হচ্ছে তোমার ঢুকবে। যখনই ঢুকবে ওর নাম কিন্তু আমার লিম্ফ, তাই তো? আগে ছিল এক্সেস ফ্লুইড, যখনই সে লিম্ফেটিক ক্যাপিলারিতে ঢুকলো ওর নাম হয়ে গেল কি লিম্ফ। এখন ও যখনই এখানে ঢুকবে, এখন দেখো এই পাশে দেখো ও কিন্তু টিস্যু থেকে তোমার হচ্ছে লিম্ফেটিক ক্যাপিলারিতে ঢুকে গেল। এই যে দেখো এখন ক্যাপিলারির ভিতরে ফ্লুইড, এখন তার মানে কি ক্যাপিলারির ভিতরে প্রেশার বাড়তিছে। যখন আমাদের ক্যাপিলারির ভিতরে প্রেশার বাড়া শুরু করবে তখন কি করবে, এই দরজাগুলো আবার বন্ধ হয়ে যাবে আগের অবস্থায়। এখন দরজা বন্ধ হয়ে যাওয়ার আরেকটা কারণ আছে, কি কারণ বলো তো? যাতে এই ফ্লুইডগুলো আবার ব্যাক করে টিস্যুতে না পৌঁছাইতে পারে। তার মানে কি হলো, যখন আমার টিস্যুতে এক্সেসিভ ফ্লুইড ছিল, প্রেশার বেশি, প্রেশারের কারণে দরজা খুলে গেছে, এখন হচ্ছে আমাদের ক্যাপিলারির ভিতরে ফ্লুইড চলে আসছে। যখন আমার ক্যাপিলারির ভিতরে ফ্লুইড ঢুকছে, যখন ক্যাপিলারির ভিতরে প্রেশার বেশি, তখন এই দরজাগুলোকে আবার আমি বন্ধ করে দিয়েছি। তখন কি দরজা বন্ধ করে দেওয়ার কারণে কি ফ্লুইডটা ব্যাক করে আমার টিস্যুতে পৌঁছাইতে পারলো না। বোঝা গেল এটা? তাহলে প্রথমে আমাদের এক্সেস ফ্লুইডটা কি আমাদের লিম্ফেটিক ক্যাপিলারির মধ্যে ঢুকলো এবং ওর নাম হয়ে গেল কি লিম্ফ। এখন তাহলে দেখো প্রথম লাইনটাকে এক্সট্রা ফ্লুইড এন্টার করেছে কোথায়, লিম্ফেটিক ক্যাপিলারিতে। এখন লিম্ফেটিক ক্যাপিলারি থেকে কোথায় যাবে, লিম্ফেটিক ভেসেলে যাবে। কেন? Because lymphatic capillary কি আমাদের মাইক্রোস্কোপিক ভেসেল। এই লিম্ফেটিক ক্যাপিলারিগুলোকে মিলে কি তৈরি করবে বলতো, লিম্ফেটিক ভেসেল, বড় ছোট বড় লিম্ফেটিক ভেসেল তৈরি করবে। দেখো আমি ভেসেলটা এই যে দেখো, এইটা হচ্ছে সেই আমাদের লিম্ফেটিক সিস্টেম। দেখো সবুজ কালার, কত একটা গোজামিল একটা অবস্থা, তাই না? এই যে সবুজ সবুজ দেখতে পাচ্ছ না, এই সবগুলো লিম্ফেটিক ভেসেল, লিম্ফেটিক ক্যাপিলারিগুলো মিলে কি আমাদের লিম্ফেটিক ভেসেল তৈরি করেছে। এখন দেখো একটা লিম্ফেটিক ভেসেল একটু জুম করি, দেখো তোমরা কি মাঝে মাঝে একটু গোলাপি গোলাপি দেখতে পাচ্ছ কিনা বলো তো? এই যে দেখো, আমি একটা লিমফেটিক ভেসেল ধরলাম, ধরে চলা শুরু করি, চলো তো চলা শুরু করি। আমরা তো আরামসে লিমফেটিক ভেসেলকে আরামসে লিম্ফ নিয়ে এসে চলা শুরু করলো, চলো আমরাও চলা শুরু করি। এই যে আরামসে চলা শুরু করলাম, এই আরে ধাক্কা খেয়ে গেলাম তো, এই যেটা হচ্ছে চেক পয়েন্ট, বুঝলে? এই দেখো আমি আবার চলা শুরু করি, চলা শুরু করলাম, চলা শুরু করলাম, এখানে গিয়ে ধাক্কা খেয়ে গেলাম তো, এগুলো কি চেক পয়েন্ট? তোমরা যারা বান্দরবানে ঘুরতে গিয়েছো দেখো না যে আর্মি কি তোমার হচ্ছে কি চেক করে না মাঝে মাঝে? কেন চেক করে? যে আমাদের করে কি মানে তো দেশে কোনো সম্পদ চুরি করতে যাচ্ছে কিনা, বা কি বলে তোমার যে কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু নিয়ে যাচ্ছে কিনা। এই যেখানে লিম্ফ নোডগুলো কি আমাদের সে চেক পয়েন্ট। এই যে এগুলো কি আমাদের লিম্ফ নোড শব্দটাকে খেয়াল করেছো? এগুলো কি আমাদের লিম্ফ নোড বা চেক পয়েন্ট। যখনই তুমি লিম্ফেটিক ভেসেলের মধ্যে লিম্ফগুলো চলা শুরু করেছে, মাঝখান দিয়ে সে আটকে গেছে, কারণ ওকে চেক পয়েন্টে আসছে, আর্মি ওকে ধরছে, এ বেটা কি নিয়ে গেছিস তুই? আর্মি ওকে ধরছে, তুই কি নিয়ে গেছিস? এখানে এই লিম্ফ নোডগুলো কি আমাদের চেক পয়েন্ট। এই লিম্ফ নোডের কাজ কি? লিম্ফ নোডের কাজ হচ্ছে এই লিম্ফে করে আমি কোনো ভাইরাস ব্যাকটেরিয়া নিয়ে যাচ্ছি কিনা আমার বডিতে, এটাকে চেক করবে হচ্ছে আমাদের লিম্ফ, মানে কেউ কেউ চেক পোস্ট। তা লিম্ফ নোড চেক করে দেখলো যে না কোনো ভাইরাস ব্যাকটেরিয়া কিছুই নেই, ঠিক আছে তুমি আরামসে চলে যাও। তখন চলে এই দেখো আবার সে আরামসে চলে যেতে থাকলো, তাই না? তার মানে আমাদের লিম্ফ নোডগুলো কি কাজ করে, কি হিসাবে কাজ করে? লিম্ফ নোড চেক পয়েন্ট বা চেক পোস্ট হিসাবে আমাদের কাজ করে। তার মানে দেখো আবার ফ্লো চার্টে যাই, আমাদের ফ্লুইডটা কি লিম্ফেটিক ক্যাপিলারিতে ঢুকলো, ক্যাপিলারি থেকে আমাদের ক্যাপিলারিগুলো মিলে কি আমাদের ভেসেল তৈরি হয়েছে, লিম্ফেটিক ভেসেল তৈরি করলো। এই লিম্ফেটিক ভেসেলগুলো কি মাঝখানে যাওয়ার পর থেকে আমাদের চেক পয়েন্টে আটকালো, লিম্ফ নোডে এসে আটকালো। এখন তোমার এই যে দেখো লিম্ফ নোড এসে আটকালো, আটকানোর পর তাকে চেক পোস্ট করা হচ্ছে, দেখো সে ভাইরাস ব্যাকটেরিয়া নিয়ে গেছে কিনা, চেক করলো যে কোনো ভাইরাস ব্যাকটেরিয়া নাই, ওকে গুড। কিন্তু যদি থাকে তখন কি হতো বলো তো? এটা লাস্টে বলবো যে যদি থাকতো তাহলে কি করতো লিম্ফ নোড। আগে আমরা ফ্লো চার্টটা শেষ করে, তো লিম্ফ নোডে কি আমাদের ফিল্ট্রেশন হলো। এখন তোমার দুইটা জায়গায় যাবে, কোন দুইটা জায়গায় যাবে বলো তো? এই যে দেখো আমি যে তোমাকে লিম্ফেটিক ভেসেলগুলো দেখালাম না, দেখো সবগুলো কেমন চিকন না, এই পাশে দেখো তো দুইটা কত মোটা মোটা দেখাচ্ছে না, দেখো তো এই যে এখানে একটা, এইখানে একটা, দাও এটা আরেকটু পরিষ্কারভাবে এখানে দেখাই, দেখো এই যে দেখো পার্পেল কালার, দেখো একটু মোটা না অন্যদের তুলনায়, আর এই পাশে দেখো এই যে সে বেগুনি কালার দেখো একটু মোটা না এটা অন্য ভেসেলগুলোর তুলনায়। এটা হচ্ছে ডাক্ট, এই পিচ্চিটা হচ্ছে তোমার রাইট লিমফেটিক ডাক্ট, আর তোমার এই বড়টা হচ্ছে তোমার থোরাসিক ডাক্ট। এই দুইটা ডাক্টের কাজ কি? এই যে দেখো এখানে একটা বডি দেখা যাচ্ছে না, এই যে আমাদের বডি এখানে দেখো পার্পেল কালার যতটুকু করা, এই যে এই পার্টটুকু থেকে আমাদের লিম্ফগুলো যাবে হচ্ছে তোমার রাইট লিমফেটিক ডাক্টে, এই যে এখানে যাবে, দাঁড়া আমি দেখাচ্ছি, এই যে এই পার্ট থেকে তোমার লিম্ফগুলো কালেক্ট করে কোথায় যাবে?
রাইট লিমফেটিক ডাক্টে যাবে। আর বাকি যে রেস্ট অফ the part, এটা অন্য একটা কালার, বাকি রেস্ট অফ the part থেকে তোমার লিম্ফগুলো কোথায় যাবে? আমাদের থোরাসিক ডাক্টে যাবে। এই যে এখানে যে সবুজ কালার দেখাচ্ছে না, এটা হচ্ছে আমাদের থোরাসিক ডাক্ট, এই যে সবুজটা, এটা থোরাসিক। তাহলে আমি কি বললাম, তোমার আমাদের যে বডির যে এই পোর্শনটুকু যে পার্পল কালার করা, এই পোর্শনটুকু থেকে লিম্ফ কোথায় যাবে? আমাদের রাইট লিমফেটিক ডাক্টে যাবে। এবং বাকি যে রেস্ট অফ the body থেকে লিম্ফ কোথায় যাবে? আমাদের থোরাসিক ডাক্টে। এখানে হচ্ছে তোমার সবুজ কালার দিয়ে থোরাসিক ডাক্টটা দেখানো হয়েছে, আর এখানে তোমার হচ্ছে পার্পল কালার দিয়ে থোরাসিক ডাক্টটাকে দেখানো হয়েছে। তাহলে কি রাইট সাইড থেকে কোথায় গেল? রাইট লিমফেটিক ডাক্টে গেল। আর বাকি রেস্ট অফ the body থেকে কোথায় গেল? আমাদের থোরাসিক ডাক্টে গেল। এখন তারপরে কোথায় যাবে? তারপরে কোথায় যাবে বলো তো? এই যে দেখো, এই এখন এই ছবিটাতে আসি। এটা বিশ্রাম সিং এর একটা, বিশ্রাম সিং থেকে ছবিটা নেওয়া হয়েছে। দেখো এখানে তোমার এই যে দেখো, এটা তোমাদের থোরাসিক ডাক্ট, তাই না? এখন দেখো থোরাসিকটা কোথায় এসে ওপেন আপ করেছে, দেখো এখানে কি, এটা কিন্তু লেফট ইন্টারনাল জুগুলার ভেইন, এটা কি আমাদের লেফট সাবক্লাভিয়ান ভেইন। এই দুইটা ভেইনের অ্যাঙ্গেলে, ভেনাস অ্যাঙ্গেলে তোমার থোরাসিক ডাক্টটা এসে ওপেন আপ করেছে। এই ভেনাস অ্যাঙ্গেল থোরাসিক ওপেন করার মাধ্যমে কি সে সার্কুলেশনে এন্ট্রি করেছে, যেটা আমাদের মেইন পারপাস ছিল। আর রাইট লিমফেটিক ডাক্টটা কোথায় ওপেন করবে? এটা কি লেফট ইন্টারনাল জুগুলার ভেইন না? তো রাইট লিমফেটিক ডাক্ট ওপেন করবে তোমার রাইট ইন্টারনাল জুগুলার ভেইন এবং হচ্ছে তোমার রাইট সাবক্লাভিয়ান ভেইনের মাঝখানে যে জাংশন থাকবে সেখানে ওপেন হবে। খুবই সহজ। তোমার থোরাসিক ডাক্ট কি দেখো, মেইনলি কি আমাদের বডির লেফট পার্ট থেকে হচ্ছে লিম্ফ কালেক্ট করছে না, এই জন্য সে হচ্ছে তোমার লেফট ইন্টারনাল জুগুলার ভেইন এবং লেফট সাবক্লাভিয়ান ভেইনের মাঝখানে জাংশনে তোমার ওপেন আপ করবে। এই দুটো ভেইনের নাম কিন্তু same, just right and left. R right lymphatic ডাক্টকে রাইটের সাথে রাইট, ও গিয়ে হচ্ছে রাইট ইন্টারনাল জুগুলার ভেইন এবং রাইট সাবক্লাভিয়ান ভেইনের যে মাঝখানে জাংশন, এই জাংশনে গিয়ে হচ্ছে তোমার ওপেন আপ করবে। ওপেন আপ করার মাধ্যমে তারা সার্কুলেশনে এন্ট্রি নিল। তাহলে এবার দেখো ফ্লো চার্টটা একবার দেখাই। তো প্রথমে কি এক্সেস ফ্লুইডটা, এই যে এক্সেস টিস্যু ফ্লুইড মনে আছে তো, এই যে আমাদের excess tissue fluid, tissue fluid lymphatic ক্যাপিলারিতে ঢুকলো, এই যে আমাদের সেই ক্যাপিলারি, এই কাহিনী শেষ। ক্যাপিলারিতে ঢুকে কি ক্যাপিলারিগুলো মেরে কি লিমফেটিক ভেসেল তৈরি করলো। ভেসেলগুলো সে আরামসে চলতে চলতে কি আমাদের মাঝখানে চেক পয়েন্টে এসে আটকে গেল। এই যে ভেসেল চলতে চলতে কি চেক পয়েন্টে এসে আটকে গেল। চেক পয়েন্টগুলোর নাম কি? Lymph node. Lymph নোডে আসার পর তার ফিল্ট্রেশন হচ্ছে, তার কি কোনো ভাইরাস ব্যাকটেরিয়া আছে, এগুলো চেক আপের জন্য সে ওখানে দাঁড়ালো। তো চেক আপ শেষ। চেক আপ শেষ হওয়ার পরে কি আমাদের রাইট সাইড থেকে লিম্ফগুলো কোথায় এসেছে? রাইট আপার কোয়াড্রেন্ট, যদি স্পেসিফিক্যালি বলি যে রাইট আপার কোয়াড্রেন্ট, যে এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ যে পার্পেল কালার করা, এই রাইট আপার কোয়াড্রেন্ট থেকে লিম্ফগুলো কোথায় এসেছে? আমাদের রাইট লিম্ফেটিক ডাক্টে এসেছে। আর লেফট বাকি যে রেস্ট অফ the part থেকে লিম্ফগুলো কোথায় এসেছে? আমাদের এই যে থোরাসিক ডাক্টে এসেছে। তারপর কি ডাক্ট থেকে কি আমাদের ভেনাস অ্যাঙ্গেলের মাধ্যমে যে জাংশন সাবক্লাভিয়ান ইন্টারনাল জুগুলার ভেনের জাংশন মাধ্যমে কি আমাদের ভেনাস ব্লাডে মানে সিস্টেমিক সার্কুলেশনে আমাদের আবার এন্ট্রি করেছে। তার মানে কি আমাদের লিম্ফেটিক সিস্টেম মেইন পারপাসটা কি ছিল? আমাদের এক্সেস যে টিস্যু ফ্লুইডগুলো থাকবে, এই এক্সেস টিস্যু ফ্লুইড যাতে বডিতে ইডিমা তৈরি করতে না পারে, এই জন্য কি ওদেরকে আবার আমার সার্কুলেশনে ব্যাক করানো। এই যে গেল আমাদের লিম্ফেটিক সিস্টেম।
এইবার দেখো, এই যে আমাদের লিম্ফ্যাটিক সিস্টেমে তোমার কাজ করার জন্য কিছু অর্গান আছে। কি অর্গান? লিম্ফয়েড অর্গান। দুই ধরনের অর্গান, একটা হচ্ছে তোমার প্রাইমারি লিম্ফয়েড অর্গান, একটা তোমার সেকেন্ডারি লিম্ফয়েড অর্গান। প্রাইমারি লিম্ফয়েড অর্গানের মধ্যে কি আছে? তোমার থাইমাস এবং বোন ম্যারো। এর মজার একটা জিনিস আছে, দেখো, এই বোন ম্যারো কি করে? তোমার সকল ধরনের লিম্ফোসাইট তৈরি করে। কি তৈরি করে? তোমার লিম্ফোসাইট তৈরি করে। লিম্ফোসাইটের মধ্যে কি আছে তোমার? টি সেল আর বি সেল, তাই না? এখন এই বি সেলটা তোমার ম্যাচুরেশন হয় যেন কোথায়? বোন ম্যারোতে। আর টি সেলটা ম্যাচুরেশন হয় তোমার থাইমাসে। মানে আমের সাথে মিল আছে, দেখো, বিতে বি সেল, বিতে বোন ম্যারো, টিতে টি সেল, টিতে থাইমাস। তার মানে কি প্রাইমারি লিম্ফয়েড অর্গান কি আমাদের থাইমাস এবং হচ্ছে আমাদের বোন ম্যারো। আমাদের বোন ম্যারোকে সকল ধরনের লিম্ফোসাইট মানে কি টি সেল, বি সেল তৈরি করছে। বি সেল ম্যাচুরেশন হচ্ছে তোমার বোন ম্যারোতে এবং টি সেল ম্যাচুরেশন হচ্ছে আমাদের থাইমাসে। এখন প্রাইমারি লিম্ফয়েড একটা গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, সিলেকশন শেখানো। সিলেকশন শেখানো, সিলেকশন কেমন? আমাদের ছোটবেলায় শেখানো হয় না যে তোমার হচ্ছে তুমি অপরিচিত কারোর সাথে মিশবা না, ও তোমার অপরিচিত লোক, ও তোমার মামা, ও তোমার কাকা, ও তোমার পরিচিত লোক। এই যে কে পরিচিত আর কে অপরিচিত, এটা আমাদের ডিস্টিংগুইশ আমাদের শেখানো হয় না। এই প্রাইমারি লিম্ফয়েড অর্গান কাজ হয় এটা, যে কোনটা আমার বডির সেল আর কোনটা বডির বাইরের সেল, এটা ওকে চেনানো। এই কাজটা কে করে? প্রাইমারি লিম্ফয়েড অর্গান করে। এই জন্যই কিন্তু সে যখন, এই জন্য সে কিন্তু চিনতে পারে যখন বডির বাইরে থেকে কোনো পার্টিকেলস বডিতে এন্ট্রি নেয়, ঠিক আছে? এবার আসো, তার প্রাইমারি লিম্ফয়েড অর্গান কাজ কি? লিম্ফোসাইট তৈরি করে এবং ম্যাচুরেশন করে এবং সিলেকশন শেখানো। আর সেকেন্ডারি লিম্ফয়েড অর্গান কি করে? দেখো, সেকেন্ডারি লিম্ফয়েড অর্গানের মধ্যে কি আছে? স্প্লিন আছে, লিম্ফ নোড আছে। এইবার দেখো, একটা কোয়েশ্চেন করেছিলাম কিনা যে যদি ভাইরাস ব্যাকটেরিয়া থাকে তাহলে লিম্ফ নোড কিভাবে চিনবে? এইবার আসো, লিম্ফ নোডের ভেতরে আমার কি আছে জানো? লিম্ফ নোডের ভেতরে হচ্ছে আমাদের ম্যাক্রোফেজ আছে। ম্যাক্রোফেজ কি করবে? যখনই বাইরে থেকে কোনো, মনে করো বাইরে থেকে আমাদের ভাইরাস ব্যাকটেরিয়া, ভাইরাস ব্যাকটেরিয়া বাইরে থেকে ঢুকলো, আরামসে সে ঢুকলো, লিম্ফের মাধ্যমে সে লিম্ফ তোমার হচ্ছে লিম্ফ নোডে পৌঁছালো। মনে করো এই ভাইরাস ব্যাকটেরিয়াটা, দাঁড়াও আর একটু সহজ করি, এই ভাইরাস ব্যাকটেরিয়াটা ধরো আমাদের এই টিস্যু ফ্লুইডে ছিল। এই যে এখানে যে পোর্সগুলো, যে গ্যাপগুলো তৈরি হয়েছে, কিন্তু নর্মাল ব্লাড ক্যাপিলারি গ্যাপের তুলনায় অনেক বড়। এটার মধ্যে দিয়ে ইজিলি তোমার ভাইরাস ব্যাকটেরিয়া বা যে কোনো বড় পার্টিকেল তোমার হচ্ছে লিম্ফেটিক ক্যাপিলারির মধ্যে ঢুকতে পারে। তো ভাইরাস ব্যাকটেরিয়া সুযোগ বুঝে সে এই গ্যাপ দিয়ে সে ভেতরে ঢুকে গেছে। এখন ভেতরে ঢুকেছে, ভাই আমার তো চেক পোস্ট, তুই তো ঢুইকা তো লাভ হবে না তোর। দেখ, এই যে ভাইরাস ব্যাকটেরিয়া তোমার ভেতরে ঢুকলো, এটা একটু দেখাই ভালো মতো, দাঁড়াও। এই যে মনে করো একটা যে কোনো আমাদের একটা ভাইরাস অর ব্যাকটেরিয়া আমাদের ভেতরে ঢুকলো, বডিতে ঢোকার পর সে লিমফেটিক ভেসেলের মাধ্যমে তোমার লিম্ফ নোডে এসে পৌঁছালো। এই যে সে লিম্ফ নোডে এসে পৌঁছালো, লিম্ফ নোডের ভিতরে তোমার ম্যাক্রোফেজ আছে।
এই ম্যাক্রোফেজ কি করে জানো? এই ম্যাক্রোফেজ কি করবে যে ওরে ওই যে মনে করো বাইরে থেকে ভাইরাস ব্যাকটেরিয়া ঢুকছে, ওকে ধরে ও টি সেল আর বি সেলের কাছে পাঠিয়ে দিবে। তা ম্যাক্রোফেজ কি করবে? ম্যাক্রোফেজ লাইক সিকিউরিটি গার্ড, ও দেখলো বাইরে থেকে ভাইরাস ব্যাকটেরিয়া ঢুকলো, ও কি করবে? ওরে ধইরা টি সেল আর বি সেলের কাছে তোমার পাঠিয়ে দিবে যে ভাই দেখেন বাইরে থেকে একটা আসছে, আপনি ওর ব্যবস্থা করেন। কারণ টি সেল বি সেল কি করবে? বি সেল কি করবে? ওর এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করবে, ওর এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করবে। এবং টি সেল বি সেল কি ফার্দার যাতে এই একই ফরেন পার্টিকেলস বডিতে ঢুকতে না পারে, ঢুকলে যাতে ওকে চেনে যায়, এই জন্য তোমার মেমোরি সেল তৈরি করে, ঢুকলে যাতে ওকে রেকগনাইজ করতে পারে। ঠিক আছে? তাই লিম্ফ নোডের মেইন কাজটা কি? লিম্ফ নোডের মেইন কাজটা কি? আমাদের এই যে লিম্ফের মধ্যে কোনো ভাইরাস ব্যাকটেরিয়া আছে কিনা এটাকে চেক করা। চেক করার মাধ্যমে কি এটা চেক করে কি মেইনলি ম্যাক্রোফেজ করে। ম্যাক্রোফেজ চেক করে কি ওকে টি সেল বি সেলের কাছে পাঠিয়ে দেয়, ওরা অ্যান্টিবডি তৈরি করে এবং কি মেমোরি সেল তৈরি। এই হচ্ছে তোমার আমাদের ওভারঅল আমাদের লিম্ফেটিক সিস্টেম। এখন আমাদের বলো তো লিম্ফেটিক সিস্টেম মেইন কাজ কি? এক কথায় বলো, এক সেন্টেন্সে বলো। লিম্ফেটিক সিস্টেম মেইন কাজ হচ্ছে আমাদের বডি থেকে যে এই যে আমাদের সার্কুলেশনে যে এক্সেস ফ্লুইডটা আমাদের রিঅ্যাবজর্ব হতে পারে না, এই এক্সেস ফ্লুইডটাকে আমাদের সার্কুলেশনে পাঠানো। এইটা হচ্ছে আমাদের লিম্ফেটিক সিস্টেম মেইন কাজ। এটা যদি বুঝতে পারো ওকে, আর দরকার নেই কিছু। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।